একজন নারী, যিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে ধনী নারীদের একজন, যিনি একাধারে একজন সফল ব্যবসায়ী, এক স্নেহময়ী স্ত্রী, এক প্রজ্ঞাবান নারী এবং সবচেয়ে বড় কথা, ইসলামের ইতিহাসের প্রথম আশ্রয়দাতা। তিনি হরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসুন তার জীবনের এক অনন্য গল্পে প্রবেশ করি, যেটা শুধুই ইতিহাস নয়, বরং ইমানের এক অমূল্য বাতিঘর। বন্ধুরা, যদি আপনি ভালোবাসা, ত্যাগ আর বিশ্বাসের প্রকৃত রূপ দেখতে চান, তাহলে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আপনি এমন কিছু জানতে চলেছেন যা হয়তো কখনো ভাবেননি। গি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে ছিলেন? মক্কার কুরাইশ বংশের একজন মর্যাদাবান নারী ছিলেন হরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার পিতা খুয়াইলিদ ছিলেন একজন ধনী ব্যবসায়ী। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছ থেকেই ব্যবসার জ্ঞান গ্রহণ করেন। তিনি ছিলেন তাহিরা নামে পরিচিত, যার অর্থ পবিত্র নারী। সে যুগে নারীরা ব্যবসায় অংশ নিত না, কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ব্যতিক্রম। পুরুষদের মধ্যে যাদের তিনি ভরসা করতেন, তাদের মাধ্যমে ব্যবসা পরিচালনা করতেন। আর এই কাজেই তিনি এমন এক যুবককে নির্বাচন করলেন, যার নাম ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা, কিভাবে এক সফল ব্যবসায়ী নারী তার ব্যবসার জন্য এমন এক পুরুষকে বেছে নিলেন, যার হাতে ছিল না ধন, কিন্তু হৃদয়ে ছিল সততা? চলুন শুনি সেই গল্প, ভালোবাসা ও বিয়ের গল্প। হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে যান। তার সততা, পরিশ্রম ও উত্তম আচরণে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই প্রভাবিত হন যে তিনি বিয়ের প্রস্তাব দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দুই পাঁচ বছর বয়সী, আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন চার শূন্য। কিন্তু বয়স ছিল না কোনো বাধা, কারণ এটা ছিল হৃদয়ের মিলন, আত্মার বন্ধন। এই দম্পতির ঘর ছিল শান্তির ঘর, যার সাক্ষী স্বয়ং ফেরেশতারা। ভালোবাসা যদি সত্য হয়, তবে বয়স, সমাজ আর বিত্ত কোনো কিছুরই মানে থাকে না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের তাই শিখিয়ে গেছেন গু। প্রথম ওহী ও খাদিজার সান্ত্বনা। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহা থেকে ফিরে এলেন কাঁপতে কাঁপতে। তিনি বললেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমায় ভয় করছে গি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে জড়িয়ে ধরলেন। তিনি বললেন, আল্লাহ কখনো আপনাকে অপমান করবেন না। আপনি এতিমকে সাহায্য করেন, গরিবদের পাশে থাকেন। আপনি সত্যবাদী। উ তিনিই ছিলেন প্রথম ব্যক্তি যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নবী হিসেবে বিশ্বাস করেছিলেন। প্রথম মুসলিম একজন নারী।
ভাবুন, প্রথম মুসলিম একজন নারী, যিনি নবীজির ভয়কে সাহসে রূপ দিলেন। এই না হলে জীবনসঙ্গী। ত্যাগের অধ্যায়। ইসলামের প্রথম যুগে মুসলিমদের উপর নেমে আসে নির্যাতন, অবরোধ, বয়কট। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত সম্পদ ব্যয় করে মুসলিমদের সহায়তা করেন। খাবার, পানি, আশ্রয় সবকিছু তিনি দিয়ে দিতেন নিঃস্বার্থভাবে। এতেই তার ধনসম্পদ শেষ হয়ে যায়। তিনি একসময় রোগাক্রান্ত হয়ে পড়েন, দুর্বল হয়ে পড়েন। কিন্তু তার ঈমান কোনোদিনও দুর্বল হয়নি। আজ যারা ভাবে ইসলাম শুধু পুরুষদের দ্বারা প্রতিষ্ঠিত, তারা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ত্যাগের ইতিহাস জানে না। এই নারী না থাকলে ইসলাম কিভাবে এতদূর আসত? ও নবীর শোক। মৃত্যুর সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথা নিজের কাঁধে রাখেন। তিনি কাঁদেন গভীরভাবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যান, কিন্তু রেখে যান এক অমর ভালোবাসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর বছরকে বলেন আমুল হুজন, কি শোকের বছর। জীবনের শেষ দিন পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা মনে রাখেন, তার প্রতি ভালোবাসায় ছিলেন অবিচল। কত ভালোবাসা থাকলে একজন মানুষ জীবনের শেষ মুহূর্তে তার প্রিয়তমাকে এভাবে স্মরণ করে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একজন স্ত্রী ছিলেন না, ছিলেন নবীর হৃদয়ের অংশ। উ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের শেখান কেমন হয় একটি সঠিক নারী চরিত্র। বিশ্বাসী, উদার, ত্যাগী এবং সাহসী। তিনি ছিলেন ইসলামের প্রথম আশ্রয়দাতা, প্রথম নারী, প্রথম ত্যাগী। ইসলামের ইতিহাসে যতজন পুরুষ বীর রয়েছে, ততটাই প্রয়োজন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো নারীদের। বন্ধুরা, যদি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি শেয়ার করুন, যেন আরও অনেকে এই অনন্য নারীর জীবনী জানতে পারে। এবং কমেন্টে লিখুন, আমি হতে চাই ইমানদারদের মধ্যে একজন। এই ভিডিওর মতো আরও ইসলামিক অনুপ্রেরণামূলক কাহিনীর জন্য সাবস্ক্রাইব করুন এবং একটি করে লাইক দিয়ে যাবেন।